নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা হলো খলসে মাছ সর্ষে দিয়ে রান্না করব। এই খলসে মাছ কিভাবে রান্না করব তা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে খলসে মাছ রান্না করলে খুবই দুর্দান্ত হয়। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি, পুরো ভিডিওটার সাথে থাকুন। প্রথমে আমি খলসে মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার খলসে মাছের মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ। আরও দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। এবার হাত দিয়ে ভালো করে মাছগুলো আমি মাখিয়ে নেব। দেখুন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা এভাবে মাছ হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলে মাছের গায়ে ভালো করে তেল, হলুদ, লবণ, মরিচ ভালো করে লেগে যাবে। এভাবে আমি মাছগুলো মাখিয়ে নিয়েছি। দেখুন এখনই দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। এবার আমি চুলোতে একটা পাইপ্যান বসিয়ে দিলাম। পাইপ্যানটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছ আমি চারটা দিয়ে দিলাম, আরও কিছু মাছ রয়েছে, এগুলো পরে ভেজে নেব। দেখুন মাছের এক পাশ হাফ হয়ে গেল, তাই আমি উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও অপর পাশ উল্টে দিচ্ছি। দেখুন এভাবে আমি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন মাছ আবারও আমি উল্টে দিচ্ছি, একদম মাছ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। দেখুন এ মাছ রান্না করার আগে আপনারা এভাবে ভাজি করেও খেতে পারেন। দেখুন মাছ একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হওয়ার পর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল আমি খুন্তি দিয়ে কড়াইয়ের সাথে ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা। পাঁচ ফোড়ন তেজপাতা একটু লাল করে ভেজে নেব।
এবার দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পাঁচফোড়নের সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু বাদামি কালার করে ভাজতে হবে, তাহলে রেসিপির ফ্লেভারটা খুবই ভালো আসবে। দেখুন পেঁয়াজ কুচি একদম লাল করে ভেজে নিয়েছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি আমি বাটা পেঁয়াজ। এবার আমি ভালো করে এই বাটা পেঁয়াজ কষিয়ে নেব, যাতে পেঁয়াজের যে কাঁচা গন্ধ আছে তা চলে যায়। এ পেঁয়াজ বাটা দু তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আবারও আমি পেঁয়াজের সাথে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে এই এইগুলো কষিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আদা রসুন বাটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। এভাবে দু তিন মিনিট কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর পর ভালো করে লাড়িয়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণে জিরার গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো এক চামচ। এর সাথে দিয়ে দিলাম কাঁচা অল্প পরিমাণে জল। এ কাঁচা জলের সাথে মশলা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। এবার আমি ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে কষিয়ে নেব। আর যে জল দিয়েছি আমি মশলার সাথে এই জলগুলো শুকিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, যখন মশলাগুলো হয়ে যাবে দেখবেন উপরে তেল উঠে গেছে। এভাবে আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। দেখুন একদম পারফেক্টভাবে কষিয়ে নেওয়া হয়ে গেল। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব।
তাড়াতাড়ি ফুটে যাওয়ার জন্য। দেখুন ভালো করে ফুটে এসেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এক এক করে সব মাছ আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এই ঝোলের সাথে মাছ আমি লাড়িয়ে দিচ্ছি। দেখুন এভাবে আমি আরও কিছুক্ষণ মাছ রান্না করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে দেবেন। যখনই আমি নতুন রেসিপি দিব তখন আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি মাছের সাথে। দেখুন এভাবে আমি আরও কয়েক মিনিট রান্না করে নেব। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটাও খুব দুর্দান্ত এসেছে। এবার আমি এই মাছের মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন আমার রান্না প্রায় হয়ে গেল। এবার এখানে দিয়ে দিলাম আমি কাঁচা ধনিয়া পাতা। কাঁচা ধনিয়া পাতা দিয়ে হালকা করে আমি আবারও লাড়িয়ে দিচ্ছি। আর আমি এই মাছ আরও দু তিন মিনিট রান্না করে নিব। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। আমার খলসে মাছ রান্না করা রেডি হয়ে গেল। আপনারা কে কে এভাবে খলসে মাছ রান্না করে খেয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ যদি এভাবে খলসে মাছ রান্না করে না খেয়ে থাকেন একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অবশ্যই ভালো লাগবে। দেখুন খলসে মাছ রান্না করা আমার রেডি হয়ে গেল। এবার একটা পরিবেশনের জন্য আমি বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি খলসে মাছ নামিয়ে নিচ্ছি। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই দুর্দান্ত হয়েছে। আর আপনারাও এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এভাবে রান্না করলে আপনার মাছের থেকে মাছের ঝোল দিয়ে পুরো ভাত খেয়ে নিতে পারবেন।
আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।